ইউনুস সাহেব পুরো ফেল করেছেন, উনি হান্ড্রেড পার্সেন্ট ফেল মারছেন। ওনার সাথীদেরকে উনি বিদেশে রক্ষা করতে পারেন নাই, ইজরাত রক্ষা করতে পারেন নাই, উনি হান্ড্রেড পার্সেন্ট ফেল মারছেন। উনি বৈষম্য সৃষ্টি করেছেন। ইউনুস সাহেব বৈষম্য সৃষ্টি করেছেন। ওনার দরকার ছিল ওনার পরিষদ নিয়ে বিদেশে সফর করা। উনি রাজনৈতিক কিছু দলকে নিয়ে বিদেশ সফর করেছেন, তার মানে অন্যান্য দলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন, উনি বৈষম্য করেছেন। উনি এখন আর বৈষম্যহীন নয়, উনি নিরপেক্ষ নয়, উনি অনেক বড় শিক্ষিত, নোবেল প্রাইজ পেয়েছেন, নোবেল বিজয় হয়েছেন শান্তিতে। শান্তিতে বিজয় নোবেল প্রাইজ পেলেও রাষ্ট্র চালনায় উনি গোল আন্ডা পেয়েছেন, উনি জিরো পেয়েছেন, উনি নিরপেক্ষতা রক্ষা করতে পারেন নাই, মারাত্মক ভুল করেছেন উনি।